নাজাত পেয়ে ইব্রাহিম আলাইহিস সালাম জাতির সামনে দাঁড়িয়ে গেলেন। চিন্তা করলেন, আমি যেহেতু এই দেশ থেকে চলে যাব, যাওয়ার আগে জাতির সামনে একটা ভাষণ আমাকে দিতে হবে। জাতির সামনে কি দিতে হবে? ভাষণ। তিনি ভাষণ দেওয়া শুরু করলেন জাতির সামনে, বিদায়ী ভাষণ, মানে দেশ থেকে চলে যাবেন তো যাওয়ার আগে তিনি জাতির সামনে বললেন, যেটা আল্লাহ কোরআনে বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কদ কানাত লাকুম উসওয়াতুন হাসানাতুন ফি ইব্রাহিম ওয়াল্লাযীনা মা'আহু ইয ক্বালু লিকাওমিহিম ইন্না বুরাআউ মিনকুম ওয়া মিম্মা তা'বুদুনা মিন দুনিল্লাহ। আল্লাহ বলেন, আমি তোমাদের জন্য, বিশ্বের মানুষদেরকে আল্লাহ ডাক দিয়ে বলেন, তোমাদের জন্য উত্তম আদর্শ রেখেছি একজন পিতার কাছে, তার নাম হলো ইব্রাহিম। একজন পিতার কাছে আছে তোমাদের জন্য উত্তম আদর্শ, তার নাম কি? ইব্রাহিম। কোন পিতার পিছনে আপনি ঘুরেন, কোন পিতার আদর্শ আপনি বাস্তবায়নের জন্য চেষ্টা চালান? আপনার পিতার আদর্শ তো দিনের বেলা এক রকম, রাতের বেলা এক রকম, ঠিক কিনা? অথচ আল্লাহ যেই পিতার ব্যাপারে কোরআনে গ্যারান্টি দিচ্ছে, আল্লাহ বলেন, কদ কানাত লাকুম উসওয়াতুন হাসানাতুন ফি ইব্রাহিম, ইব্রাহিমের মধ্যে রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ। মিয়া, তুমি পিতা খুঁজে পাও না, তুমি পিতার আদর্শ বাস্তবায়নের জন্য চেষ্টা চালাও, অথচ সেই পিতার চরিত্রের ব্যাপারে কোনো সার্টিফিকেট নাই, ঠিক কিনা? অথচ আল্লাহ সেই পিতার ব্যাপারে চরিত্রের সার্টিফিকেট দিয়েছে, তার ভিতরে আমি উত্তম আদর্শ রেখেছি। শুধু তার ভিতরে না, ওয়াল্লাযীনা মা, এবং তার অনুসারী যারা হবে, এই অনুসারী বলতে ইব্রাহিমের সন্তানগণদের বোঝানো হয়েছে, কিংবা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশে যে সমস্ত নবী রাসূলগণ এসেছিলেন তাদেরকে বোঝানো হয়েছে। ইব্রাহিমের ভিতরে যে আদর্শ আছে, এই আদর্শ তার সন্তানদের মধ্যে পাওয়া যাবে। আর নবী রাসূল ইব্রাহিমের বংশে যারা আসবে তাদের ভিতরে উত্তম আদর্শ রয়েছে, নিয়ে তাদের অনুসরণ করো। ইব্রাহিম বললেন, ইয্ ক্বালু লিকাওমিহিম ইন্না বুরাআউ মিনকুম, আমি তোমাদের সাথে সম্পর্ক ছিন্ন করলাম, আমি এই শহরে জন্মগ্রহণ করেছি, এই দেশে আমি জন্মগ্রহণ করেছি, এই তোমাদের সাথে আমি বড় হয়েছি, সুতরাং তোমাদের সাথে আল্লাহর সাথে যে সম্পর্ক নাই, এজন্য আমি তোমাদের সাথে আর সম্পর্ক ছিন্ন করলাম। সম্পর্ক কি করেছি? অমিম্মা তা'বুদুনা মিন দুনিল্লাহ, আল্লাহকে বাদ দিয়ে তোমরা যাদের ইবাদত করো তাদের সাথেও আমি সম্পর্ক ছিন্ন করেছি। কাফারনা বিকুম ওয়া বাদা বাইনানা ওয়া বাইনাকুম ওয়াল বাগদাউ আবাদান হাত্তা তুমিনু বিল্লাহ। আমি সম্পর্ক প্রত্যাখ্যান করলাম, তোমাদের সাথে সম্পর্ক প্রত্যাখ্যান করলাম অতক্ষণ পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত তোমরা হাত্তা তুমিনুনা বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান না আনবা, ততক্ষণ পর্যন্ত তোমাদের সাথে আমার কোনো সম্পর্ক না। আপনি আয়াত থেকে কি শিখলেন বন্ধু? এখানে আল্লাহ বলছেন ইব্রাহিমের ভিতরে উত্তম আদর্শ রয়েছে, অবশ্যই আপনাকে ইব্রাহিমের আদর্শ মেনে চলা লাগবে। এবং তিনি কাদের সাথে সম্পর্ক রেখেছেন, কাদের সাথে সম্পর্ক ছিন্ন করেছেন, এটা শিক্ষা নিয়ে আপনার জীবন বাস্তবায়ন করা লাগবে। তিনি কাফেরদের সাথে সম্পর্ক ছিন্ন করেছেন, মুশরিকদের সাথে সম্পর্ক ছিন্ন করেছেন, অমুসলিমদের সাথে সম্পর্ক ছিন্ন করেছেন, মুশরিকদের সাথে তিনি সম্পর্ক ছিন্ন করেছেন, এটা তিনি শিক্ষা আমাদেরকে দিয়েছেন। কিন্তু পরিতাপের বিষয় হলো আজকে মুসলমানদের সাথে আমাদের সম্পর্ক নাই, আমাদের সম্পর্ক হলো মুশরিকদের সাথে। তোর বলেন ঠিক কিনা? আমাদের সম্পর্ক কাদের সাথে? মুশরিকদের সাথে। অথচ জাতির পিতার ভাষণ হলো এই, আমি চলে যাচ্ছি, তোমাদের সাথে সম্পর্ক ছিন্ন করিয়েছি এই কারণে যে তোমাদের সাথে আল্লাহর কোনো সম্পর্ক নাই, তোমরা আল্লাহকে বাদ দিয়ে অন্য কিছুর ইবাদত করো, এই জন্য আমি তোমাদের সাথে সম্পর্ক ছিন্ন করেছি। সেই শিক্ষা কি আর ইব্রাহিমের সন্তানদের ভিতরে আছে? আছে? ভাইয়েরা আমার, তিনি ভাষণ শেষ করে চললেন, কোথায় যাবেন দিশা খুঁজে পাচ্ছেন না। কোরআন আল্লাহ বলেন, ইন্নী যাহিবুন ইলা রাব্বি সায়াহদিন। আমার ইব্রাহিম দিশাহীন পথে যাত্রা শুরু করেছে, তবে তার একটা আত্মবিশ্বাস ছিল, ইলা রব্বি সায়াহদিন, অবশ্যই আমার রব আমাকে পথ দেখাবে। দেখছেন আল্লাহর প্রতি তার কত ভালোবাসা, তার প্রতি আল্লাহর প্রতি তার কত অনুগত, যে আমি চলে যাচ্ছি কোথায় যাব, তবে রব্বি সায়াহদিন, আমার রব অবশ্যই আমাকে কি দেখাবে। সেই কথাটা আল্লাহ কোরআনে পরবর্তীতে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানাজ্জাইনাহু ওয়া লূতান ইলাল আরদিল্লাতী বারাকনা ফীহা লিল আলামিন। আমি নমরুদের অগ্নিকুণ্ড থেকে ইব্রাহিমকে উদ্ধার করলাম এবং তার প্রতি ঈমান এনেছিল যারা, তার স্ত্রী এবং তার ভাতিজা লূত, এই তিনজনকে আমি নিয়ে আসলাম ওই জায়গায়, বারাকনা ফিহা লিল আলামিন, যেখানে বিশ্ববাসীর জন্য আমি বারাকাত রেখেছি। ওই বারাকাতের জায়গার নাম কি বলেন তো? ফিলিস্তিন। ওই জায়গার নাম কি? এই সর্বপ্রথম কোন এক নবীর আগমন ঘটে ফিলিস্তিন।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাড়ি মূলত হলো ইরাকে, বাবেল শহর, কোথায়? যেটা বর্তমানে বাগদাদ নামে পরিচিত। কি নামে? বাগদাদ। এই বাগদাদে তার জন্ম। ওখান থেকে আল্লাহ তাকে নিয়ে আসছেন ফিলিস্তিন। কয়জন আসছে? তিনজন। কয়জন? স্ত্রী সারা এবং ভাতিজা লূত আর নবী ইব্রাহিম। এই তিনজন সর্বপ্রথম যখন ফিলিস্তিনে আসলে, আসার পরে ওখানে কিছুদিন বসবাস করার পরে ওখানে দুর্ভিক্ষ দেখা দিয়েছে। কি দেখা দিয়েছে? দুর্ভিক্ষ, খাবারের অভাব, খাবারের তাড়নায় তিনি তার স্ত্রী সারাকে নিয়ে চলে গিয়েছিলেন মিশরে। কোথায়? আপনারা খুব মনোযোগ দিয়ে শুনবেন, এটার ভিতরে কত শিক্ষা, কত ভয়ঙ্কর এক ইতিহাস লুকায়িত আছে। আমি শেষ পর্যন্ত গেলে আপনারা বুঝবেন। স্ত্রী সারাকে নিয়ে গেলেন মিশরে, বাড়ি হলো ইরাক, সেখান থেকে আসছেন ফিলিস্তিন, ফিলিস্তিন থেকে এখন আছেন কোথায়? মিশর। মিশরে যখন গেলেন তখন মিশর শাসন করেছিল ফেরাউনেরা। কারা? ফেরাউন। মূলত ফেরাউন কোন ব্যক্তির নাম না। আমরা তো ফেরাউন বলতে কোনো মানুষকে বুঝি, ঠিক না? কোন ব্যক্তিকে বুঝি না। ফেরাউন কোন ব্যক্তির নাম নয়। মিশর যারা শাসন করেছিল তাদেরকে ফারাও সম্রাট বলা হয়। কি বলা হয়? ফারাও সম্রাট। তো ফারাও সম্রাট ফেরাউন ছিল একজন নারী লোভী। কি লোভী? নারী লোভী ছিল। আর সারা তৎকালীন যুগে বিশ্ব সুন্দরী ছিলেন। হাদিস শরীফের ভিতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন তিনজন মহিলাকে সবচেয়ে বেশি সুন্দর করে বানিয়েছেন। তার ভিতরে এক নাম্বার হলো আমাদের মা হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, এবং আরেকজন হলো জুলেখা, তৃতীয় নাম্বার হযরত সারা। এই তিনজন মহিলাকে আল্লাহ সবচেয়ে সুন্দর করে বানিয়েছিলেন। মিশরে যখন সারা গেলেন তখন ফেরাউনের দ্বারা তিনি আক্রান্ত হয়েছিলেন। আল্লাহ সেই ফেরাউনের নির্যাতন থেকে সারা এবং হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে হেফাজত করলেন। সারাকে আসার সময় ফেরাউন যখন তার প্রতি কুদৃষ্টি দিল, আর যখন ফেরাউন সফল হতে পারল না, তখন চিন্তা করলেন যে উনি সাধারণ কোনো মহিলা নয়। তিনি সন্তুষ্ট হয়ে পরবর্তীতে একজন খাদেমা দান করেছিলেন, যার নাম হলো হযরত হাজেরা। কি নাম? হাজেরা। এটা মূলত ফেরাউন সারাকে কি দিয়েছেন? খাদেমা হিসাবে খেদমত করার জন্য দিয়েছিলেন এই হাজেরাকে। গিয়েছিলেন স্বামী স্ত্রী দুইজন, মিশর থেকে আবার ফিলিস্তিনে ফিরে আসছেন তিনজন। কয়জন? ইব্রাহিম, সারা, হাজেরা। দেখেছেন ইতিহাস?
পরবর্তীতে সারার যখন সন্তান হচ্ছিল না, তখন সারা বললেন, আমার যেহেতু সন্তান হয় না, স্বামীকে ডাক দিয়ে বললেন, আপনি হাজেরাকে বিয়ে করেন, আমি অনুমতি দিয়েছি। সারার অনুমতিতে ইব্রাহিম আলাইহিস সালাম হাজেরাকে বিয়ে করেছে, হাজেরাকে বিয়ে করেছে। এখন দুইজন স্ত্রী, কয়জন? দুইজন। একজনের নাম সারা, আরেকজনের নাম হাজেরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার ইব্রাহিমের বয়স তখন ছিয়াশি প্লাস, তার গর্ভে কোনো সন্তান হচ্ছিল না। এমন সময় ইব্রাহিম আমার নিকট দোয়া করেছিল, রব্বি হাবলি মিনাস সালিহিন, আয় আল্লাহ, আপনি আমাকে একজন নেক সন্তান দান করেন। কি সন্তান? আল্লাহ বলেন, আমি ইব্রাহিমের দোয়া কবুল করলাম। ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আমি ইব্রাহিমকে এমন এক সন্তানের সুসংবাদ দিয়েছি যেটা হবে পৃথিবীর ভিতরে সবচাইতে শ্রেষ্ঠ এবং ধৈর্যশীল সন্তান। ধৈর্যশীল একটা সন্তানের সুসংবাদ দিয়েছিলাম, যার নাম হলো ইসমাঈল। যার নাম কি? ইসমাঈল। তাহলে হাজেরার সন্তান ইসমাঈল, ইসমাঈল। তাহলে আমরা এটা বুঝলাম এক, ইব্রাহিম আলাইহিস সালামের দুই স্ত্রী, একজনের নাম সারা, আরেকজনের নাম হাজেরা। হাজেরার ঘরে আসছে কে? ইসমাঈল। এটা এই পর্যন্ত থাক, কেমন? আরো কয়েক বছর যাওয়ার পরে বয়স তখন নব্বই উপরে চলে গিয়েছে, প্রায় পঁচানব্বই ছিয়ানব্বই বছর বয়স। ভাইরা আমার, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আর তার স্ত্রী হাজেরা সারা বসে আছে। এমন সময় তিনজন ফেরেশতা আসলো। আল্লাহ কোরআনে বলেন, ইয দাখালু আলাইহি ফাকালু সালামা ক্বালা ইন্না মিনকুম ওয়াজিলুন। আল্লাহ বলেন, ফেরেশতারা আসলো ইব্রাহিমের নিকট, এসেই তারা বললেন, ফাকালু সালামা, আমাদের পক্ষ থেকে আপনি সালাম গ্রহণ করেন। ক্বালা সালামুন কওমুন মিনকুম ওয়াজিলুন। ইব্রাহিম ওই ফেরেশতাদেরকে দিয়ে খুব ভয় পেয়ে গিয়েছিল। কি পেয়েছে? তিনজন ফেরেশতা দেখে তিনি ভয় পেয়েছে। ফেরেশতারা বললেন, ক্বালু লা তাউজাল, ভয় পাওয়ার কোনো কারণ নাই। ইন্না নুবাশশিরুকা বিগুলামিন হালিম, নিশ্চয় আমরা আপনাকে সুসংবাদ দিচ্ছি আরেকটা সন্তানে। তো সারা তার পাশেই ছিলেন, তো তিনি হেসে বললেন, এটা কি করে সম্ভব যে আমার, আমি তো এখন বন্দা, আমার তো সন্তান হওয়ার বয়স নেই, আর আমার স্বামী বৃদ্ধ, এটা কি করে সম্ভব যে একশো প্লাস বয়স এই সময় আমার সন্তান হবে, এটা কি করে সন্তান সম্ভব? ফেরেশতারা বলছেন, আল্লাহ যেভাবে চায় ওভাবেই হবে। পরবর্তীতে সারার ঘরে আসলেন হযরত ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম।
কি নাম? ইসহাক। তাহলে ইব্রাহিমের কয় সন্তান? দুই সন্তান। কয় সন্তান? দুই স্ত্রীর ঘরে দুই সন্তান, হাজরার ঘরে ইসমাঈল আর সারার ঘরে ইসহাক। এবার ইতিহাস দেখেন, ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই সন্তান। কয় সন্তান? দুই সন্তান। একজনের নাম হলো ইস, আরেকজনের নাম হলো ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম। কি নাম? ইয়াকুব। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম করেছিলেন দুই বিবাহ। কয় বিবাহ? দুইটি বিবাহ করেছিলেন। এই দুই ঘরে তার বারো সন্তান। কয় সন্তান? বারো সন্তান। তার ভিতরে প্রথম স্ত্রীর নাম ছিল লায়লা এবং দ্বিতীয় স্ত্রীর নাম ছিল রাহেল। এই দুই ঘরে প্রথম ঘরে ছিল দশ সন্তান, আর রাহেল যিনি পরে বিবাহ করেছে ওই ঘরে আসতো দুই সন্তান। তার ভিতরে একজনের নাম হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম। কি নাম? ইউসুফ। আর যে বড় যেই আগের ঘরে যে দশ সন্তান, তাদের ভিতরে বড় ছেলেটার নাম ছিল লাবি। কি নাম? লাবি। এরপরে ইয়াহুদা, শামুন। আর শেষের যে দুই সন্তান, এদের ভিতরে একজনের নাম হলো ইউসুফ, আর একজনের নাম হলো বেনিয়ামিন। কি নাম? বেনিয়ামিন। এই বারো সন্তান, মোট বারো সন্তান। ইতিহাস দেখেন বাইরে আমার, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এই বারো জনের ভিতরে ছিল সবচেয়ে সুন্দর। সর্বশেষ আগের ঘরে যে সব দশ ভাই ছিল, এই দশ ভাই ষড়যন্ত্র করে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে কুফের ভিতরে নিক্ষেপ করেছিল। এই ঘটনা আমরা সবাই জানি, জানি কি জানি না? কুফের ভিতরে নিক্ষেপ করেছিলেন হত্যা করার জন্য। ফতিকেরা কুফ থেকে তুলে তারপরে তাকে মিশরে নিয়ে গিয়েছিলেন। মিশরে যাওয়ার পর ইব্রাহিম আলাইহিস ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম মিশরে রাজ পরিবারে তিনি বড় হয়েছিলেন। কি হয়েছিলেন? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মিশরে গেছেন, ওই সময় ক্ষমতা ছিল ফেরাউনেরা। কারা? ফেরাউনেরা। আর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মিশরে গেছে, তখন ফেরাউনদেরকে হটায়া হাকসুস রাজারা ক্ষমতায় এসেছিল।